আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজ আমরা জানব পবিত্র আল কোরআনে সম্পর্কিত কিছু বিস্ময়কর তথ্য, যা জানলে আপনি অবাক হবেন।
আর-রহমান, আর-রহিম, আল-মালিক, আল-কুদ্দুস, আস-সালাম, আল-মুমিন, আল-মুহাইমিন, আল-আজিজ, আল-জাব্বার, আল-মুতাকাব্বির, আল-খালিক, আল-বারি, আল-মুসাওয়ির, আল-গাফফার, আল-কাহার, আল-ওয়াহাব, আর-রাজ্জাক, আল-ফাত্তাহ, আল-আলিম, আল-কাবিদ, আল-বাসিত, আল-কাফি, আর-রাফি, আল-মুইজ, আল-মুজিব, আল-শামি, আল-বাশির, আল-হাকাম, আল-আদল, আল-লতীফ, আল-খবীর, আল-হালিম, আল-হালিম, আল-আজিম, আল-গফুর, আশ-শাকুর, আল-আলী, আল-কবীর, আল-হাফিজ, আল-লতীফ, আল-হাশিম,
Muslim টিভি আল ফুরকানে আপনাকে স্বাগতম। আপনি জেনে বিস্মিত হবেন, পবিত্র কোরআনের আয়াতগুলোর মধ্যে উনিশ সংখ্যাটির কারুকার্য অত্যন্ত নিখুঁতভাবে গেঁথে দেওয়া হয়েছে। কোরআন যদি কোনো রক্তমাংসের মানুষ দ্বারা রচিত হতো, তবে এতে এমন নিখুঁত গাণিতিক হিসাব থাকত না। মানুষের চিন্তাশক্তির একটা সীমা আছে, কিন্তু কোরআনের এই নিখুঁত হিসাব সেই সীমাকে অতিক্রম করে অসীমে চলে যায় আর প্রমাণ করে এক মহাশক্তির অস্তিত্বের সত্যতা। সেই মহাশক্তি হলেন মহান allah সুবহানাহু ওয়া তাআলা। চলুন দেখে নিই উনিশ সংখ্যার বিস্ময়কর উপস্থিতি। এক, আরবিতে বিসমিল্লাহির রহমানির রহিম লিখতে লাগে ঠিক উনিশটি হরফ। দুই, কোরআনে মোট একশো চোদ্দটি সূরা আছে, একশো চোদ্দ সমান উনিশ গুণ ছয়।
আল-জালিল, আল-কারীম, আর-রকিব, আল-মুজিব, আল-ওয়াসি, আল-হাকিম, আল-ওয়াদুদ, আল-মাজিদ, আল-বাইস, আশ-শাহিদ, আল-হক, আল-ওয়াকিল, আল-ওয়াকিল, আল-খালিক, আল-বাতিন, আল-ওয়ালি, আল-হামিদ, আল-মুশরিক, আল-মুবদি, আল-মুঈদ, আল-মুকিত, আল-মুজিব,
তিন, প্রথম নাজিল হওয়া সুরা সুরা আল আলাক শেষের দিক থেকে উনিশতম স্থানে আছে। চার, সুরা আলাকের প্রথম পাঁচটি আয়াতে আছে ঠিক উনিশটি শব্দ। পাঁচ, সুরা আল আলাকে মোট উনিশটি আয়াত, এতে শব্দ আছে দুইশো পঁচাশি সমান উনিশ গুণ পনেরো। ছয়, দ্বিতীয় নাজিলকৃত সুরা সুরা আল কালাম, শব্দ সংখ্যা আটত্রিশ সমান উনিশ গুণ দুই।
আল-মুমিত, আল-হাই, আল-কাইয়ুম, আল-ওয়াজিদ, আল-মাজিদ, আল-ওয়াহিদ, আল-হাই, আশ-সামাদ, আল-কাদির, আল-মুক্তাদির, আল-মুকতাদির, আল-মুওয়াফি, আল-আউয়াল, আল-আখির, আল-জাহির, আল-বাতিন, আল-ওয়ালি, আল-মুতাআলি, আল-বার, আত-তাওয়াব,
সাত, তৃতীয় নাজিলকৃত সুরা সুরা আল মুজাম্মিল, শব্দ সংখ্যা সাতান্ন সমান উনিশ গুণ তিন। আট, সুরা আন-নাসার, মোট উনিশটি শব্দ, প্রথম আয়াতে আছে ঠিক উনিশটি হরফ।
আল-মুনতাকিম, আল-আফু, মালিকুল মুলক, যুল জালালি ওয়াল ইকরাম,
নয়, allah নামটি এসেছে একশো তেত্রিশ বার সমান উনিশ গুণ সাত। দশ, কোরআনে মোট তিরিশটি পূর্ণ সংখ্যা, যাদের যোগফল উনিশ দিয়ে বিভাজ্য।
আল-মুকসিত, আল-জামি, আল-গনি, আল-মুগনি, আল-ওয়ালি, আদ-দার, আন-নাফি, আন-নূর, আল-হাদি, আল-ওয়াদি, আল-বাতি, আল-ওয়ারিশ, আশ-শাবুর, আল্লাহু,
এগারো, দশমিক ভগ্নাংশ আছে আটটি, মোট সংখ্যা আটত্রিশ সমান উনিশ গুণ দুই। বারো, বিসমিল্লাহির রহমানির রহিম আছে মোট একশো চোদ্দ বার। তেরো, সুরা আল ইনফিতার প্রথম উনিশটি আয়াত বিশিষ্ট সুরা, শেষ শব্দ allah শেষ দিক থেকে গুনলে এটি উনিশতম allah. চোদ্দ, সুরা কাফ ও সুরা বেয়াল্লিশ উভয় সুরায় কাফের সংখ্যা সাতান্ন সমান উনিশ গুণ তিন। পনেরো, সুরা নুন, তাতে নুন হরফ আছে একশো তেত্রিশ বার সমান উনিশ গুণ সাত।
আল-জালিল, আল-কারীম, আল-ওয়ালিক, আল-মুজিব, আল-ওয়াসি, আল-হাকিম, আল-ওয়াদুদ, আল-মাজিদ, আল-ওয়াইশ, আশ-শাহিদ, আল-হক, আল-ওয়াকিল, আল-ওয়াকিল, আল-কাবি, আল-মাতিন, আল-ওয়ালি, আল-হামিদ, আল-রশিদ, আল-মুবদি, আল-মুঈদ, আল-মুহয়ি, আল-মাজিদ,
এবার চলুন দেখি শব্দের গাণিতিক ভারসাম্য। পুরুষ চব্বিশ বার, নারী চব্বিশ বার। আদেশ এক হাজার বার, নিষেধ এক হাজার বার। হালাল দুশো পঞ্চাশ বার, হারাম দুশো পঞ্চাশ বার।
আল-মুঈদ, আল-ওয়াহিদ, আল-মুজিদ, আল-ওয়াদুদ, আল-মুঈদ, আল-মুমিত, আল-মুঈদ, আল-মুঈদ, আল-মুঈদ।
জান্নাত এক হাজার বার, জাহান্নাম এক হাজার বার। মানুষ তিনশো আটষট্টি বার, রসুল তিনশো আটষট্টি বার। মাস বারো বার, দিন তিনশো পঁয়ষট্টি বার। সুরা আল মুদ্দাসির আয়াত তিরিশ। ওয়ামা জাআলনা আসহাবান নারি ইল্লা মালাইকাতান ওয়ামা জাআলনা ইদ্দাতাহুম ইল্লা ফিতনাতান লিল্লাযীনা কাফারু।
या रब्बी या अल्लाह, तेरे ही नाम से मांगो पनाह पनाह पनाह। खत्म होगी ना गाते कभी तेरी शान, तू ही तो रहमान, तू ही मेहरबान।
এবং আমি আগুনের পাহারাদার কেবল ফেরেশতাদেরকেই করেছি, আর আমি তাদের সংখ্যা করেছি উনিশ, যা কাফিরদের জন্য একটি পরীক্ষা। কোরআনের পড়তে পড়তে রহস্য লুকিয়ে আছে, এটা allah নিজেই বলেছেন।
या रब्बी या अल्लाह, तेरे ही नाम से मांगो पनाह पनाह पनाह।
আরবি মুদ্দাসির শব্দটির অর্থ হল লুকায়িত বা গোপন। এই গোপন কথাটি উন্মোচন করা নিয়ে মানুষ এতদিন মাথা ঘামায়নি কেন?
नमरूद के उस बाग में थे जब इब्राहिम, तेरे ही नाम पे सौंप दिया था अपना जीवन और ईमान।
allah তো শুরু থেকেই বলেছেন এ বিষয়ে চিন্তা করতে। আর সুরা মুদ্দাসিরে উনিশ সংখ্যার কথাও স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে।
तूने हुक्म दिया ए आग हो जा ठंडी और सलामती, तूने हुक्म दिया ए आग हो जा ठंडी और सलामती।
তাহলে সাহাবিগণ, তাবেইন, তাবে তাবেইনগণ এবং পরবর্তী স্কলার বা তাফসিরকারগণ কি বিষয়টি বুঝতে পারেননি?
फूल बन के खिल उठा तेरी रहमत का वो गुलिस्तान।
এর উত্তর দুইভাবে দেওয়া যায়। প্রথমত, তারা হয়তো বিষয়টি বুঝেননি, কেবল এটুকুই বলেছেন যে উনিশ জন ফেরেশতা প্রহরী আছেন এবং এখানেই তাদের দায়িত্ব শেষ হয়েছে।
या रब्बी या अल्लाह, तेरे ही नाम से मांगो पनाह पनाह पनाह।
কেউ ইচ্ছা করলেই কুরআনকে বিকৃত করতে পারবে না।
गारे सौर के मुंह पे जब दुश्मन थे आए, एक मकड़ी के जाले ने रास्ते पे पर्दे थे डाले।
উনিশের গাণিতিক কাঠামো বিশ্লেষণ করলে বোঝা যাবে কুরআন বিকৃত হয়েছে কিনা। এটাই প্রমাণ করে কুরআন কোনো মানুষের তৈরি নয়। এ কারণেই যেমন আদ্যপান্ত যেমন কুরআন বিকৃত হয়নি, তেমনি কিয়ামতের আগ পর্যন্ত তা কখনো বিকৃত হবে না, কারণ মহাশক্তিধর allah নিজেই এর রক্ষক।
साथी थे फिक्रमंद तुम्हें ही दिया भरोसा, साथी थे फिक्रमंद तुम्हें ही दिया भरोसा। तेरी तदबीर के आगे हारा हर शैतान।
ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কুরআনের অজানা ইতিহাস ও অলৌকিক রহস্য জানতে।
या रब्बी या अल्लाह, तेरे ही नाम से मांगो पनाह पनाह पनाह।
জাজাকাল্লাহু খায়রান।